ইচ্ছে করে ধরা দিয়েছো কেন?
পুলিশকে মানুষ ঘেন্না করে, রানাকে যাতে কেউ ঘেন্না করতে না পারে, ওর শুভাকাঙ্ক্ষী হিসেবে, ওর দাদা হিসেবে এইটুকু কষ্ট তো আমাকে সহ্য করতেই হবে।
দিদি আপনি বসুন।
আমি এখানে বসতে আসিনি। আজাদ ভাইকে আটকে রেখেছো কেন?
বেআইনি অস্ত্র রাখার অভিযোগে।
শোনো, আমি আজাদ ভাইকে জামিনে ছাড়িয়ে নিয়ে যেতে চাই। বেআইনি অস্ত্র রাখার অপরাধে আজাদ ভাইকে গ্রেপ্তার করেছো। কটা সমাজ বিরোধীকে গ্রেপ্তার করতে পারবে? এই যে রাজনৈতিক দাদাদের মদতে রোজ খুন, রাহাজানি, জঘন্য সমস্ত ঘটনা ঘটছে, তা তোমাদের পুলিশ ডিপার্টমেন্ট কি করতে পারছে? আজাদ ভাই ওই অস্ত্র রেখেছিল নিরীহ বস্তিবাসীকে রক্ষা করবার জন্য, মাস্তানি দেখাবার জন্য নয়। তোমার কি উচিত ছিল না আজাদ ভাইয়ের হাত দুটো নিজের মাথায় রেখে বলা, আজ থেকে আমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হলো, তোমার আশীর্বাদ চাই? তা না করে নিজের বাহাদুরি দেখাবার লোভে ওকে অ্যারেস্ট করে একেবারে হিরো বনে গেলে। হ্যাঁ,
বাহাদুরি নেওয়ার জন্য নয়, যেই অন্যায় করুক না কেন তার বিরুদ্ধে আমি লড়ব, প্রতিবাদ করব। আর সেই জন্য সরকার থেকে আমাকে এই পোশাকটা দেওয়া হয়েছে।
বেআইনি কাজের বিরুদ্ধে লড়বে, প্রতিবাদ করবে, খুব ভালো কথা। যাও না, যাও বস্তিতে যাও। আজাদ ভাই বস্তিতে নেই, এতক্ষণে হয়তো প্রমোটারের দল বস্তি ভাঙচুর করছে। যাও।
এই, এ বস্তি আমার, সব মাল বার করে দে, ঘরে যেন কিছু না থাকে। আমাকে দখল দিতেই হবে। যদি কেউ বাধা দেয় লাত মেরে বার করে দিবি। মার, মার সালা, সব ঘর খালি করে তালা লাগিয়ে দে। ডাক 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 তোর বাবা আজাদকে, দেখি কত বড় ক্ষমতা, কি করে বাঁচায়, দেখি আজাদ কি করে বাঁচায় তোদের। তারা বর্তমান বেরোছে বস্তি। হ্যাঁ।
তোমরা তো জানো কতটা পরিশ্রম হয় একটা ভিডিও করতে, তাই আমাদের এই কষ্ট করে ভিডিও করাটাকে যদি তোমাদের ভালো লাগে, আমাদের অভিনয় ভালো লাগে, তাহলে তোমরা অন্তত একটা সাবস্ক্রাইব করো এবং সবাইকে দেখার একটা সুযোগ করে দাও, চারিদিকে ছিটিয়ে দাও আমাদের ভিডিও। আমাদের একটা বিশেষ ঘোষণা, ডিরেক্টরের জন্মদিন, আমাদের বিন্দু মাসি মানে আমাদের কাজলিদি ডিরেক্টরকে ডাকবে, ডিরেক্টরকে ডাক দাও।
ও ডিরেক্টর, এইদিকে এসো।
কাম, হ্যাপি birthday.
Happy birthday.